আজকে আপনাদেরকে দেখাবো আমাদের প্রতিদিন কি পরিমাণ প্রডাক্ট আসেন, দেখতে থাকেন। এখানে নতুন আইটেম আসে, আসেন আপনি আরও আসেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখেন। এখানে একটা আইটেম আসছে, এখানে আরেকটা আইটেম, এখানে একটা আইটেম। তো এটা প্রতিদিন এরকম অফ মানে হিউজ প্রোডাক্ট আসে আমাদের স্টকে। দেখেন এই পাশ থেকে শুরু করে এখান থেকে শেষ না, কিন্তু আরও আছে দেখেন। তো কি বুঝলেন, প্রতিদিন এরকম হাজার হাজার প্রোডাক্ট ঢুকে। আমি হয়তোবা আপনারা এই জন্য আমাদের যারা নিয়মিত চ্যানেলটা দেখেন দেখবেন যে প্রতিদিন আমাদের আইটেম, প্রতিদিন নতুন আইটেম, প্রতিদিন নতুন আইটেম, এরকম প্রত্যেকটা দিন আমাদের প্রোডাক্ট আসতে থাকে। আমরা অনেকে বুঝি না যে আমার মনে হয় আমি যে আইটেমগুলো দেখছি এটাই মনে হয় শেষ তাকওয়ার, একদমই না। তাকওয়াতে প্রত্যেক দিন নতুন আইটেম আসে, প্রত্যেক দিন নতুন আইটেম আসে। নতুন আইটেম দেখতে এই জন্য আমাদের আজকে শুধু এটাই বলবো, কোনো প্রোডাক্ট দেখাবো না, যে প্রত্যেক দিন আপনি অন্তত একদিনে দুইবার আমি লাইভ করি ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে আমাদের দুইটা করে ভিডিও আপলোড হয়। এই জন্য আপনি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আপনি প্রতিদিন দেখার একটা চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি এরকম নানান রকমের প্রোডাক্ট আপনি প্রতিদিন দেখতে পারবেন। কারণ এমন কিছু প্রোডাক্ট আপনার ভালো লাগতে পারে, আপনার অঞ্চলে বেস্ট হতে পারে, যেই প্রোডাক্টটা আপনার ওই অঞ্চলে সব থেকে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। সেজন্য বলবো আমার আজকের ভিডিওর উদ্দেশ্য হলো এই এত বেশি প্রোডাক্ট আসতেছে প্রতিদিন, আপনারা কিন্তু সব প্রোডাক্ট দেখতে পারতেছেন না। আপনাদের উচিত প্রতিদিন আপনাদের প্রোডাক্টগুলো কাভার করা, প্রোডাক্টগুলো দেখা, বশির ভাই কখন কোন প্রোডাক্টটা দেখায়, কখন কোন প্রোডাক্টটা লঞ্চ হয়। যেমন 10 মিনিট আগে এই প্রোডাক্টটা আসছে সি প্রিন্টের মধ্যে, হিউজ একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এরকম হাজার হাজার প্রোডাক্ট প্রতিদিন আসতে থাকে। তো যারা শোরুমে আসতে চান শোরুমে আসবেন, যারা ভিডিও দেখেন ভিডিও দেখবেন না, তো মাসে অন্তত আমার মতে দুইবার হলেও আপনার শোরুম ভিজিট করা উচিত। অনেকে প্রতি সপ্তাহে আসে, তো প্রতি সপ্তাহে আসলে বেশি ভালো হয়। আর যদি আপনি, আমার তো সাজেশন হচ্ছে প্রত্যেক সপ্তাহে একবার আসা, অথবা প্রত্যেক সপ্তাহে একবার আসা, যদি না আসতে পারেন প্রতিদিন অন্তত একবার ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে ঢোকা। কারণ আপনি যদি আমার সাথে ব্যবসা করেন, নতুন প্রোডাক্ট আসে যদি নাই দেখতে পারেন তাহলে কিসের ব্যবসা করবেন? সো আজকে এই কথাটাই উদ্দেশ্য ছিল যে যারা অনিয়মিত আছেন তারা অন্তত যারা সাবস্ক্রাইব করে আছেন অথবা আমাদের এই ফেসবুক পেজে ফলো দিয়ে আছেন, তাদেরকে ফলো দেওয়ার উদ্দেশ্য হলো আপনার নোটিফিকেশন নাও যেতে পারে, সেজন্য আপনি প্রতিদিন আপনি পেজটা একটু দেখবেন, ইনশাআল্লাহ বেস্ট কিছু পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।